আপনি তেলাপিয়া চাষ করতেছেন, বারংবার লোকসান হইতেছে, আপনি আজকের পরে তেলাপিয়া চাষে আর লোকসান করবেন না যদি আপনি সাতটা শর্ত মানেন। এই সাতটা শর্ত যে সব খামারি মানতে পারবে, আমি মনে করি যে অবশ্য অবশ্যই এই খামারি লাভবান হবেন। তাহলে শর্তগুলো জানা দরকার। এক নম্বর শর্ত হলো ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে, একদম উন্নত মানের ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। এখানে কোনো ধরনের কিপটামি করা যাবে না, কোনো ধরনের কম দামি পোনা সংগ্রহ করা যাবে না, এক নম্বর। দুই নম্বরে কি করতে হবে, তেলাপিয়ার পোনাগুলোকে ভালোভাবে পরিবহন করার পরে এগুলোকে ভালোভাবে নার্সারি করতে হবে। এখন যদি নার্সারি না করি সেক্ষেত্রে কি পরিমাণ পোনা আমরা চাষে দিব সেটা আমরা হিসাব রাখতে পারতেছি না, লোকসানে পড়ার চান্স এখান থেকে শুরু হয়। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা কি, এই তেলাপিয়ার পোনাগুলো নার্সারি করার পরে আমরা অবশ্য অবশ্যই চাষে দেওয়ার আগে হিসাব করে কাউন্ট করে বড় সাইজের মাছগুলো আমরা চাষে দিব, ছোটো মাছগুলো আমরা বাদে দিব। কোনোভাবে ছোটো মাছও বড় মাছের ভিতরে চাষে দিব না, এতে করে ছোটো মাছগুলো কী হবে, ছোটো থেকে যাবে, আলটিমেটলি খাবার নষ্ট হবে, আলটিমেটলি কী হবে, পুকুরের পরিবেশ নষ্ট হবে। চার নম্বরের কাজটা আমরা খুব জরুরিভাবে করবো সেটা কি, এই যে তেলাপিয়া মাছ চাষ করি সেক্ষেত্রে অবশ্য অবশ্যই ফিড নির্ভর মাছ চাষ হবে। আমরা ভাসমান ফিড দেওয়ার চেষ্টা করবো, খাবার অবশ্য অবশ্যই ভালো মানের প্রোটিনযুক্ত খাবার হতে হবে। পাঁচ নম্বর যে কাজটা করতে হবে সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কি, সময় মতন পরিমাণ মতন খাবার দিতে হবে। যদি সুষম খাবার পরিমাণ মতো না দেন, কম দেন, সেক্ষেত্রে রেজাল্ট আসবে না, আশা করি বুঝতে পারছেন। ছয় নম্বর যে কাজটা আপনার না করলে নয় সেটা কি, মাসিক পরিচর্যা করতে হবে। আপনার পুকুরে যেহেতু মাছ আছে, এই জায়গায় অনেক হাই ডেন্সিটিতে মাছ চাষ করতেছেন, এই হাই ডেন্সিটিতে মাছ চাষ হলে পুকুরের পানি পরিবর্তন করা এবং কি পুকুরের পরিবেশ ঠিক রাখা খুবই জরুরি। সাত নম্বর যে কাজটা আমরা অনেক খামারি করতেছেন সেটা কি, সঠিক সময়ে মাছ বিক্রি করা। এই কাজটা অনেক খামারি করে না, যার কারণে দেখা যায় মাছের দাম যখন কম থাকে তখন আমরা মাছ বাজারে নিয়ে যাই, দেখা যায় মাছের দাম একটু কমে বিক্রি করতে হয়। এই কাজটা আমরা করবো না, যখন মাছের দাম ভালো থাকবে ওই সময় আমরা মাছ বিক্রি করার চেষ্টা করবো।